আজকে সকালে ভর্তা, এটা হচ্ছে ছোট মাছ কুমড়ের পাতা দিয়ে ভর্তা, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ভর্তা, এটা আলু ভর্তা আর এটা শাপলা ভাজি। এর সঙ্গে একটু ঘি নিব। আম্মু একটু ঘি দাও তো। ঘি দিয়ে ভর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। হয়েছে হয়েছে, বেশি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে আজকে সকালে এগুলোই আমাদের খাবার। এখন সকালে ব্রেকফাস্ট করব। এখন ঘি দিয়ে গরম ভাত মাখিয়ে ভর্তা দিয়ে খাবো, কি যে মজা। আম্মু এই ভর্তাগুলো পাটায় বেটে বেটে বানিয়েছে, খুব টেস্টি হয়েছে আম্মুর হাতের ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সেই স্বাদ।
আজকে জুম্মার দিন, সকাল সকাল আমি আর আম্মু রেডি হলাম, একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করব। এই কয়েকদিন ধরে এত গরম পড়েছে, গরমের জন্য কোথাও যেতে একদমই ইচ্ছে হচ্ছে না, কিন্তু তারপরেও কিছু করার নেই। আম্মু শুধু আমাকে বলছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। যেহেতু আজকে শুক্রবার, কোনো রিক্সা পেলাম না, তো হেঁটেই যাচ্ছিলাম। মাশাআল্লাহ, আজকের আকাশটা অনেক সুন্দর। প্রথমে একজনের বাসায় যাচ্ছি। এই লোকটা অনেক কর্মঠ এবং পরিশ্রমী একজন লোক ছিলেন, ইনি রিক্সা চালাতেন। বেশ কিছুদিন আগে এই লোকটা ব্রেন স্ট্রোক করেছিলেন এবং কোনো চিকিৎসা না করাতে পারার জন্য তার পুরো শরীরটা প্যারালাইজড হয়ে গেছে এবং তিনি মুখে এখন কথাও বলতে পারেন না। তাকে দেখাশোনা করতেন তার স্ত্রী, আর তার স্ত্রীটাও কয়েকদিন আগে মারা গিয়েছেন। এই লোকটার অনেকগুলো ছেলে মেয়ে আছে, কিন্তু তাকে দেখার মতো একজনও নেই। একটা মেয়ে আছে, তাকে দেখছেন এবং সেই মেয়েটাও অতিরিক্ত দরিদ্র। এই লোকটার মেয়েটা আম্মুর পরিচিত ছিল এবং আমাদেরকে অনেক তারা ভালোবাসে, স্নেহ করত ছোট থেকে। তো তাকে বলে আমি আর আম্মু তাকে দেখতে গেলাম, সেই লোকটা যিনি রিক্সা চালাতেন। জীবনে কারো কাছে মাথা না নোয়ানো এই লোকটার দেখেন শেষ অবস্থাটা কি রকম। এত ছেলে মেয়ে থাকতেও তাকে মেঝেতে রেখেছে, সেও পোস্টারের উপরে শুইয়ে। আর এখানে সাপ, ব্যাঙ, টিকটিকি সবকিছু যাতায়াত করে, একদম নোংরা পরিবেশ। আমাদের সমাজের বিত্তবান লোকদের উচিত এই মানুষগুলোকে সাহায্য করা। আমার যতটুকু সাধ্য ছিল আমি তাকে হেল্প করার চেষ্টা করেছি, কিন্তু সেটা যথেষ্ট নয়। তার অনেক দিনের বাড়ি ভাড়া বাকি আছে, আবার তিনি প্রতিদিন বিস্কিট খেয়ে বেঁচে আছেন, খাবারও খেতে পারেন না। যদি আপনারা কেউ তাকে হেল্প করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আর আম্মু মাংস কেনার জন্য এসেছিলাম, কিন্তু এসে দেখছি যে আমাদের একটু লেট হয়ে গেছে, মাংস সব বিক্রি হয়ে গেছে। একটা সিমেন্টের চুলা দেখা হলো। আম্মুর চুলাগুলো আবার ইদানিং বৃষ্টির কারণে ডুবে যায়, চুলাতে রান্না করতে পারে না, তো একটা সিমেন্টের চুলা হলে আম্মুর জন্য ভালো হতো। চুলার এখানে সাইজ টাইজ আমরা সব দেখে গেলাম, কোন সাইজেরটার কত দাম। পরে একদিন এসে আম্মু আর আমি এই চুলাগুলো কিনে নিয়ে যাব। চুলাগুলো খুব কিউট, তাই না?
আমার তো খুব পছন্দ হয়েছে। তো তারপরে আমরা চলে আসলাম মাংসের আরেকটা দোকানে। এই দোকানটাতে খোলা আছে, মাংসের এই দোকানটা খোলা আছে। আমরা সচরাচর রাস্তার পাশ থেকে মাংস কিনি। শুক্রবারে রাস্তার পাশে যে মাংসগুলো কাটে সেগুলো অনেকটা ফ্রেশ এবং ভালো মাংস হয়। ওই মাংসগুলো খেতেও অনেক সুস্বাদু লাগে। তো এখান থেকে আমরা মাংস কেনার পরে একটু ছাট মাংস দেখছিলাম, ছাট মাংসটাও আমরা হাফ কেজি পরিমাণে কিনে নিলাম। গোস্তহাটি থেকেও যখনই মাংস কিনি, মাংসের মধ্যে ভেজাল বা মাংস দেখবেন ফ্রিজ আপ করা থাকে, সেগুলো মাংস দেয় তারা। মাংস কেনা শেষে আমরা চলে আসলাম কালীতলাতে ভুড়ি নেয়ার জন্য, খাসির ভুড়ি। কালীতলা যে পরিমাণ ভিড় আর যে রকম হাইপে তারা আছে, তো আমরা সেখান থেকে আবার গোস্তহাটি আসলাম। এখানে এসে আমরা দুইটা খাসির ভুড়ি নিলাম। সব বাজার করার শেষে এখান থেকে একটু কুষারের রস খাবো, কারণ এত তীব্র রোদ, রোদ্রের মধ্যে আমার আর আম্মুর মাথা ঘুরছিল, আমাদের একদম ডিহাইড্রেশন হয়ে গেছে। কুষারের এই রসটা অনেক টেস্টি, গোস্তহাটের মোড়েই এই রসটা বিক্রি হয়। আমি আর আম্মু যখনই বাজারে আসি গোস্তহাটের মোড়ের এই রসটা খাই। কুষারের রসটা অনেক মজা ছিল। যাই হোক, তো তারপরে বাসায় চলে আসলাম। এসে এখন আমার বাজারগুলো দেখায় আপনাদেরকে কি কি কিনলাম। প্রথমে দেখাচ্ছি গরুর মাংস। এখানে হাফ কেজি পরিমাণে গরুর মাংস আছে। আমাদের শহরে সাতশো টাকা করে কেজি নিচ্ছে গরুর মাংস। আর তারপরে নিয়েছিলাম হচ্ছে গরুর ছাট মাংস। ছাট মাংসগুলো দেখে খুব ভালো লাগলো, তো এই জন্য আম্মুকে নিতে বললাম। এই ছাট মাংসগুলোতে অনেক সুন্দর সুন্দরই মাংস আছে, আবার ছাটের মধ্যে যা যা থাকে সেগুলো আছে। আর নিয়েছিলাম একটু তেল। তো মাংসের পর্ব এখানে শেষ হয়ে গেল। তারপরে আরেকটা বাজার আছে, সেটা হচ্ছে ভুঁড়ি দিয়ে খাওয়ার জন্য তেল নিয়েছি। খাসির এমনি ভুঁড়ি কিনলে সেটাতে তেল থাকে না, একটু এক্সট্রা করে তেল যদি কিনে নেই তাহলে ভালো ভালো তেল পাওয়া যায়। তেল ছাড়া ভুঁড়ি খেতে একদমই মজা লাগে না। আর এখানে হচ্ছে আছে দুইটা খাসির ভুঁড়ি। আমার কাছে গরুর ভুঁড়ির থেকে খাসির ভুঁড়িটাই বেশি মজা লাগে, জানি না কেন। আগে গরুর ভুঁড়ি টেস্ট লাগতো, কিন্তু এখন আমি দেখছি যে খাসির ভুঁড়িটা বেশি মজা খেতে। আমাদেরকে ভুঁড়ি থেকে সব অপ্রয়োজনীয় জিনিসগুলো বের করেই দিয়েছে, মানে ভুঁড়ির ভেতরে যা থাকে আর কি। তো এখন শুধু এগুলোকে পরিষ্কার করতে হবে ধুয়ে ভালো করে, এই আর কি। আজকের ব্লগটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।